আমাদের বিড়ালটা অনেক সুন্দর, কিন্তু বিড়ালটা চারটা বাচ্চা দিছে, চারটা বাচ্চাই অনেক ছোট ছোট। তো বিড়ালটা খাওয়ার জন্য অনেক চিল্লাপাল্লা করতেছিল। কিছুক্ষণ পরে আমি তাদেরকে টেবিল থেকে কিছু কানায় খাবার খাওয়ার ওই খাবারগুলা ওদেরকে দিছি। তো ওদেরকে দেওয়ার পরে বিড়ালটা খুব খুশি হয়। বাচ্চাগুলাও কানায় অনেক খুশি। বাচ্চাগুলো সবকটা পলাইছিল দেখে। পরে খাবার দেওয়ার পরে এরা পরে কিছুক্ষণ পরে একটা একটা করে সবকটা আমার কাছে চলে আসে। তো বড়টা আবার ভয় পায় না, বড়টা আবার অনেক সময় কাছে এসে ভেড়ে, অনেক সময় দূরেও চলে যায়, ভয় পায় না এরা। তো বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে, ভালো লাগতেছে। তো বাচ্চাগুলা চারটা বাচ্চা, তিনটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা। এরা চারটা মিলে সারাদিন খালি চিল্লাপাল্লা করে। আর এদের মধ্যে একটা আরেকটা ছিল, মারা গেছে কিছুদিন আগে। তো চারটা এখন দুধ ঠিক মতো পাচ্ছে না, তো খাবার খাওয়ার জন্য অনেক চিল্লাপাল্লা করতেছিল। তো পরে দেখ আমাকে দেখে আমার কাছে চলে আসে। আসার পরে আমি কিছু খাবার ছিল এদেরকে দিছি, দিলে এরা খাইছে। এদের যাওয়ার কোথাও জায়গা নাই, তাই এদেরকে একটা খাটের নিচে এদের চারটাকে রাখা হয়েছে। তো অনেক দুষ্টুমি করে বিড়াল চারটা, সারাদিন দেখলে চিল্লাপাল্লা করে। তো এদেরকে পোষার জন্য অনেক।